প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমার হীরা ধানের বয়স 28 দিন। আমি যেহেতু প্রথম চাবান ব্যবহার করেছিলাম গাছের বয়সে 12তম দিনে, সুতরাং আমি দ্বিতীয় চাবানটি 28তম দিনে প্রয়োগ করব। গাছের এই চরম বাড়ন্ত পর্যায়ে দ্বিতীয় চাবানটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। গাছের এই সময় যদি খাদ্য উপাদানে ঘাটতি থাকে তবে গাছের বাড়তি এবং পাশকাঠির সংখ্যা কমে গিয়ে ফলনে ব্যাপক ব্যাঘাত ঘটে। এই সময় আমরা প্রথম যে সারটি প্রয়োগ করব সেটি হলো এমওপি। এই সারটি কাঠাপ্রতি আমরা ব্যবহার করব 500 গ্রাম। এই এমওপি সার গাছের শিকড়ে বৃদ্ধি ঘটায় এবং মাটি থেকে জল এবং খাদ্য উপাদান সংগ্রহে বিশেষভাবে সাহায্য করে এবং গাছকে শক্ত এবং দৃঢ় রাখে। দ্বিতীয় যে সারটি প্রয়োগ করব সেটি হলো টিএসপি। এটিও প্রয়োগ করব আমরা কাঠাপ্রতি 500 গ্রাম হারে। টিএসপি এক কথায় শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে এবং গাছকে মোটা এবং তরতাজা রাখে। এবার যে সারের কথা বলবো সেটি হলো ইউরিয়া। আপনারা জানেন ইউরিয়া গাছের দ্রুত বৃদ্ধির পাশাপাশি গাছকে সবুজ এবং তরতাজা রাখে। প্রথম চাপান ইউরিয়া যেহেতু আমরা ব্যবহার করেছিলাম 1 কেজি হারে, এটাকে আমরা কমিয়ে অর্ধেকে অর্থাৎ 500 গ্রাম হারে ব্যবহার করব। এবার মাটির লবণতা এবং পিএইচ এর হার নিয়ন্ত্রণের জন্য যে সারটি ব্যবহার করব সেটি হলো জিপসাম। এছাড়া জিপসাম গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যে গুরুত্বপূর্ণ উপাদানটি ব্যবহার করব সেটি হলো থিওভিট অর্থাৎ সালফার। এটি মূলত একটি ছত্রাকনাশক সঙ্গে মাকড়নাশক। আপনারা থিওভিটও ব্যবহার করতে পারেন অথবা স্টেট বিট এটি ব্যবহার করতে পারেন। এক কথায় ভালো মানের সালফার ব্যবহার করলেই হলো। এটি বিঘা প্রতি ব্যবহার করবেন আপনারা 1 কেজি হারে। ধান গাছের 1 মাস বয়সের ভিতরে সালফার ব্যবহার করা খুবই প্রয়োজন, কারণ ধান গাছকে গাঢ় সবুজ রাখতে এবং পাশকাঠি উৎপাদনে সালফার ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সঙ্গে আমরা ব্যবহার করব দানাদার কীটনাশক। যে কীটনাশকটি ব্যবহার করেছি সেটি হলো সিডিয়াল এবং কার্বোফুরান। এটি মূলত ব্যবহার করব মাজরা পোকা দমনের জন্য। যেহেতু এখন ফেব্রুয়ারি মাস, এই কারণে মাজরা পোকার উপদ্রব এখন থেকে বেড়ে গিয়েছে। দানাদার কীটনাশক মাজরা পোকার পাশাপাশি বাদামি গাছফড়িং সহ অন্যান্য যেসব চিবিয়ে খাওয়া পোকা আছে তাদেরও দমন করে।
এবার এগুলোকে সুন্দর করে একসাথে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পর পুরো জমিতে খুব সুন্দরভাবে ছিটিয়ে প্রয়োগ করবেন। প্রয়োগের সময় আপনার জমিতে যেন জল অবশ্যই থাকে। জমি যদি শুকনো হয় তবে সার এবং ওষুধে কাজ করবে না। এবং জমিতে সার ছেটানোর সময় আমাদের খেয়াল করতে হবে মাজরা পোকা বা অন্য কোনো পোকা আমাদের ধান গাছে আক্রমণ করেছে কিনা। তো আমি খেয়াল করলাম আমার ধান গাছে মাজরা পোকা এবং বাদামি গাছ ফড়িং আমার ধানের কচি পাতায় আক্রমণ করে দিয়েছে। দেখুন ধানের কচি পাতাগুলো কীভাবে চিবিয়ে খেয়ে ফেলেছে। দেখুন ধান গাছের অন্যতম জম মাজরা পোকাকে আমি চিহ্নিত করে ফেলেছি। এই মাজরা পোকাকে আপনার জমিতে কিছুতেই টিকতে দেওয়া যাবে না এবং এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই মাজরা পোকা দমনের জন্য আমি যেটি ব্যবহার করব সেটি হলো অ্যাসাটাপ। মূল উপাদান হলো অ্যাসিফেট। এটি স্পর্শক এবং অন্তর্বাহী উভয় গুণ সম্পন্ন। এটি মাজরা পোকা সহ অন্যান্য পোকা মেরে ফেলতে বিশেষভাবে সক্ষম। এটি মাজরা পোকার ডিমও নষ্ট করে। আমি বহুদিন যাবৎ এই কীটনাশকটি ব্যবহার করে আসছি। এর সঙ্গে আমি যে আরেকটি কীটনাশক দেবো সেটি হলো ইমিটাফ। আপনারা শসা গাছে মূলত এটি বেশি ব্যবহার করে থাকেন। এর উপাদান হলো ইমিডাক্লোপ্রিড। এটি গাছ ফড়িং সহ অন্যান্য সব পোকা মারতে সক্ষম। এই ইমিডাক্লোপ্রিড যে কোনো পোকার গায়ে লাগার সঙ্গে সঙ্গেই সেই পোকা মরে যায়। এটি আপনারা ব্যবহার করবেন 15 লিটার ড্রামে 5 মিলি হারে। প্রত্যেকটি ওষুধ আলাদা পাত্রে গুলে নিয়ে তারপর ড্রামে ঢালবেন এবং ঢালার পরে ভালোভাবে নেড়ে নেবেন। এবার সারা জমিতে খুব সুন্দরভাবে স্প্রে করে দেবেন গাছ ভিজিয়ে ভিজিয়ে, যাতে প্রত্যেকটা গাছ সম্পূর্ণভাবে ভিজে যায়, কোথাও কোনো ফাঁক বা গ্যাপ না থাকে। আমি দুপুরে স্প্রে করার পরপরই বিকালে যখন আমার ধানের জমির পর্যবেক্ষণে আসলাম, তখন দেখতে পেলাম যে পোকা মরা শুরু হয়ে গেছে। এই দেখুন মাজরা পোকা মরে পড়ে আছে।
শুধু মাজরা পোকা নয়, ছোটো ছোটো অনেক পোকা মরেছিল, সেগুলো মোবাইলে রেকর্ড করা সক্ষম হয়নি। দেখুন, একটা প্রজাপতিও মারা গেছে। তো ধান গাছের এই বয়সে এই ওষুধ এবং সারগুলো যদি আপনার প্রয়োগ করেন, তবে খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন, এটি আশা করা যায়।